মন্ত্রী আমি এবং আমরা আমরা ল পড়িনি আমরা বারে বারে বলেছি রিভিউ পিটিশনটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে উনি প্রথম থেকে ওএমআর টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং খাতা টাকা নিয়ে এবং দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন যা অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনা ওটা পাঁচ ছ হাজারে রয়েছে উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন ইতিমধ্যে এসএসসি রিভিউ পিটিশন হয়েছে এবং সেখানে আরও জটিলতা বেড়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারাও বঞ্চিত হয়ে গেছেন এসএসসি রিভিউ পিটিশন করতে গিয়ে পুরো লড়টাই বাদ চলে গেছে ওই চার হাজারের মধ্যে কিন্তু অযোগ্য আছে যোগ্য আছে এটা একটা সর্বনাশ করেছেন আবার দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না বারে বারে সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা অ্যাগ্রিভ পার্সন যেই যাচ্ছেন সুপ্রিম কোর্ট বলছে অযোগ্য মানে অযোগ্য আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না বাড়ি চলে যান আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথা বলেছিলেন আজকে দিগবাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন অসত্য বা হতই গজ আমি আবারও বলি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আপনি যোগ্য অযোগ্য আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে এবং আপনি আপনার এসএসসি আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে উড়িয়ে দিয়েছিলেন হাটদিক সে ওএমআর উদ্ধার করে দিয়েছে সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন আপনারা যাবেন না তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তাদের লক কি হয়ে গেল আপনার যদি এত অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন আমি আপনাকে নাম দিচ্ছি চৌর্যশ্রী আপনি অনেক শ্রী এনেছেন আর একটা চৌর্যশ্রী প্রোগ্রাম এনে পঁচিশ হাজার তিরিশ হাজার কুড়ি হাজার যা দিতে চান মাসে মাসে এদেরকে দিয়ে দিন স্কিমটার নাম দিন চৌর্য মানে চৌর্য বৃত্তি চৌর্য নামে একটা স্কিম চালু করে দেন আর বাকি বাকি যারা পরীক্ষায় বুঝতে পারবে তাদেরকেও কি পরিণতি হবে আমরা কেউ জানি না আমরা তাদের চাকরি থাকুক চাই কিন্তু তাদের চাকরি রাখতে গেলে এখন যে পরিস্থিতি পরীক্ষায় তাদের বুঝতে হবে এবং ওএমআর খাতা বিক্রি করেছে এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি আগে কয়েকশো কোটি টাকা তুলবে ছাব্বিশে অবৈধভাবে ভোটে জন্য তাই এটা একটা দিক আরেকটা মারাত্মক অপরাধ রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন পশ্চিমবঙ্গ বিধানসভায় আইন এনে রাজ্যপালের সই করে অনেক আগে এই সরকারের আমলে নয় অনেক আগে আজ থেকে বিশ বছর আগে ছিয়ানব্বই সাতানব্বই সালে আরো আগে সেই সময় এসএসসি তৈরি হয় স্কুল সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য বিধানসভা অটোনোমাস বডি হিসেবে স্বীকৃতি দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন পরবর্তীকালে শিক্ষাকর্মীদের সঙ্গে যুক্ত হয় যেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল তাই আজকে এসএসসির অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির উপরে এসএসসি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার তার সচিব আছে ডাব্লিউ অফিসার আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে আপনি এসএসসির কে অর্ডার তো এসএসসির উপরে আপনি আজকেও সুপ্রিম কোর্টকে বুড়া আঙ্গুল দেখালেন বিচার ব্যবস্থাকে আপনি হেও প্রতিপন্ন করলেন এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে আপনি যুক্ত হলেন আপনি বললেন একত্রিশা মেয়ের মধ্যে নাম নথিভুক্ত করুন আপনি বললেন পরীক্ষার পরে পনেরোই নভেম্বর রেজাল্ট বেরোবে বিশা নভেম্বর থেকে কাউন্সিলিং হবে আপনি বলার কে হরিদাস এটা তো বলার কথা এসএসসি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি উপরে সুপ্রিম কোর্টের অর্ডার চেয়ারম্যান আছেন সেক্রেটারি আছেন তার আলাদা অফিস আপনি কে বলার আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসি কে পরামর্শ দিতে পারেন আপনার কোনো অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমি চার বছর মন্ত্রী ছিলাম আমার অভিজ্ঞতায় আমি যখন হারিয়ে এই দল বলেছি অল আর ল্যাম্প পোস্ট একটাই পোস্ট দ্যাট ইজ মমতা ব্যানার্জির পোস্ট পিসির পোস্ট আজকে প্রাত্য বসু একজন অধ্যাপক নাট্য ব্যক্তিত্ব তাকেও আজকে ভৃত্ত বসু বলে আমরা বলি তাকেও আজকে পুরো শিক্ষা ব্যবস্থা থেকে আউট করে দিলেন তিনি পিকচারে নেই তার মানে আপনারা বুঝতে পারছেন এই রাজ্যে আমি মনে করি এগারো কোটি জনগণই যোগ্য একটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি এই অযোগ্য মহিলাটিকে দু হাজার ছাব্বিশে বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে তাকে বাতিল করে দিন তাহলে সব ঠান্ডা হয়ে যাবে সব মিটে যাবে